রে, মন কেন এত কথা বলে?
শুটিং করার সময় নায়কের শরীরে ঘামের দুর্গন্ধ পেয়েছে। প্রিয় ভিউয়ার্স, কোন নায়কের শরীরে ঘামের দুর্গন্ধ পেয়েছিল চিত্রনায়িকা অপু বিশ্বাস? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দীর্ঘ সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন চিত্রনায়িকা অপু। কাজ দিয়ে দর্শক হৃদয় জয় করেছেন তিনি। তবে কাজ করতে গিয়ে বিপাকেও পড়েছে এ অভিনেত্রী। তেমনি একটি অভিজ্ঞতা হলো গরমের সময় নায়কদের শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হওয়া। এ নিয়ে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে বলেন, গরমের সময় আউটডোরে শুটিং করা আসলেই খুব কঠিন। এ সময় যদি নায়কের শরীরে ঘামের দুর্গন্ধ থাকে তাহলে কাজ করা আরও কঠিন হয়ে পড়ে। অপু বিশ্বাস আরও বলেন, ক্যারিয়ারের শুরুতে এমন সমস্যায় আমি প্রায়ই পড়তাম, কিন্তু নায়কদের কখনো তা বুঝতে দিতাম না। আমি যখন কোনো নায়কের শরীরে ঘামের দুর্গন্ধ পাই তখন তাদের কাছে গিয়ে বলি, ভাইয়া আমি একটি নতুন পারফিউম নিয়ে আসছি, এই পারফিউমটা লাগাবেন? এ কথা শুনে বেশিরভাগ নায়করাই বলতো, আরে এটা তো মেয়েদের পারফিউম। তখন তাদেরকে অপু বলতো, কিন্তু ভাইয়া এটা তো নতুন পারফিউম, দেখতে পারেন কেমন। এভাবে কখনো কোনো নায়কদের শরীরে ঘামের দুর্গন্ধের কথা সরাসরি তিনি বলতেন না, বুঝতেও দিতেন না তিনি। সবশেষে এ অভিনেত্রী বলেন, কোনো নায়ক বা সহকর্মীর শরীরে গরমের কারণে ঘামের দুর্গন্ধ হলে আমি এখনও এমনটা করি। তবে আমার এই টেকনিক প্রথমে কেউ বুঝতে না পারলেও ধীরে ধীরে এখন শুটিং সেটে সবাই এটা জানে। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের এই কথাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।